হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের official YouTube channel Friendly Teaching. আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে তোমাদের মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, সেই রিলেটেড একটা ফাইনাল ডেট কিন্তু আমাদের কাছে চলে এসেছেন এবং রাজ্যের শিক্ষামন্ত্রী অলরেডি কিন্তু এটা ফাইনালাইজ করে দিয়েছেন যে কবে তোমরা মেরিট লিস্ট পাবে এবং তার পরবর্তীতে তোমাদের যে ফিস পেমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল ভেরিফিকেশন ইত্যাদি ইত্যাদি যে প্রসেসগুলো রয়েছে সেগুলো সুসম্পন্ন হবে। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য সবার কাছে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং একটা অবশ্যই লাইক করে দাও। যাদের কাছে নোটিফিকেশন যায়নি তোমরা এই ভিডিওটাকে দেখবার পর তোমাদের সকল বন্ধু বান্ধব তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, কারণ ভিডিওটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে খুব খুব গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমত বলি, গতকাল 30শে জুলাই তোমাদের অনলাইন অ্যাডমিশনের যে প্রসেস বা প্রক্রিয়া সেটা কিন্তু শেষ হয়ে গেছে এবং সম্ভবত তোমরা আর কিন্তু তোমাদের এই প্রেফারেন্স লিস্টটাকে চেঞ্জ করতে পারবে না। শুধুমাত্র আগামী কাল পর্যন্ত অর্থাৎ 1 তারিখ পর্যন্ত তোমরা তোমাদের যেটা মানে ক্যাটাগরি ডিটেলস, সেই ক্যাটাগরি ডিটেলসটাই কিন্তু শুধুমাত্র পরিবর্তন করতে পারবে। অর্থাৎ তোমরা এসসি, এসটি, পিডাব্লিউডি, জেনারেল বা আনরিজার্ভ বা ওবিসি এ বা বি ক্যাটাগরি, এই সমস্ত ক্যাটাগরিগুলোকেই শুধু তোমরা আর কি চেঞ্জ করতে পারবে, অন্যথায় তোমাদের প্রেফারেন্স লিস্ট থেকে শুরু করে আর কিছু সম্ভবত চেঞ্জ করতে পারবে না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এবার এই মুহূর্তে সবচেয়ে যেটা বিগ ব্রেকিং বা সুপার এক্সক্লুসিভ আপডেট বলতে পারো তোমাদের মেরিট লিস্ট। এই মুহূর্তে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, Friendly Teaching এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মেরিট লিস্ট প্রকাশিত হবে আগামী ৭ই অগাস্ট, অর্থাৎ আগামী অগাস্ট মাসের 7 তারিখ তোমাদের কিন্তু মেরিট লিস্ট বা অ্যালোকেটেড লিস্ট যেটা সেটা কিন্তু প্রকাশিত হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা 25টা আর কি কলেজে অ্যাপ্লাই করেছো বা একাধিক কোর্স মানে সেম কোর্সে বিভিন্ন কলেজে অ্যাপ্লাই করেছো বা বিভিন্ন কলেজে সেম কোর্সে অ্যাপ্লাই করেছো, তোমাদের ক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, তোমাদের হায়ার প্রেফারেন্সে যে কলেজটাতে তুমি আর কি মানে সিলেকশন হবে বা তোমার মেরিটের সঙ্গে ম্যাচ করে যাবে, তুমি এলিজিবল হবে, শুধুমাত্র তোমার কিন্তু একটা কলেজেই নাম আসবে। অর্থাৎ তুমি যদি মনে করো আমি 25টা কলেজে অ্যাপ্লাই করেছি, আমার 5-7টা কলেজে নাম আসবে এবং সেই অনুযায়ী আমি ভর্তি হব, তাহলে এটা কিন্তু হবে না। এটা হচ্ছে অ্যালোকেটেড হবে, তোমার নামটা হায়ার প্রেফারেন্সে যেটা থাকবে সেটা অ্যালোকেটেড হবে। তোমার সুবিধার্থে আমি একটুখানি বুঝিয়ে বলি, ধরো তুমি এ, বি এবং সি পরপর এই তিনটে কলেজে অ্যাপ্লাই করলে, এ কলেজ যেটা সেটাতে তুমি এলিজেবল নও, কিন্তু বি কলেজে তুমি এলিজেবল, তাহলে তুমি কিন্তু বি কলেজে অ্যালোকেটেড হয়ে যাবে এবং তোমাকে কিন্তু সেখানেই অ্যাপ্লিকেশন নিতে হবে, মানে অ্যাডমিশন নিতে হবে। এবার এর পরবর্তীতে তোমরা যদি মনে করো যে তোমাদের পছন্দ মতো কলেজে চান্সেস পেলে না, তো তোমাদের জন্য সেকেন্ড ফেজের ভর্তি রয়েছে, মপ আপ রাউন্ড রয়েছে, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে এই যে ভ্যাকান্সিগুলো হয় এগুলো টেন্টেটিভ ভ্যাকান্সি, পরবর্তীতে কলেজ তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেও ভর্তি করায়, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা সেখান থেকেও মানে ভর্তি হতে পারবে। তবে তোমাদেরকে আরো একটু এক্সক্লুসিভলি জানিয়ে রাখি, এবছর কিন্তু মোট প্রায় 9.5 লক্ষ সিট ছিল, তার মধ্যে মোটামুটি 3,20,000 মতো এরকম একটা সিট, মানে অ্যাপ্রক্সিমেটলি 3.5 লক্ষই ধরো, এরকম সিট কিন্তু অলরেডি মানে অ্যাপ্লিকেশন জমা পড়েছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এবারে কিন্তু পড়ুয়া আর কি মানে ভর্তির যে প্রবণতা সেটা কিন্তু তুলনামূলক অনেক কম। সেই ক্ষেত্রে তোমরা কিন্তু কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না, তোমরা কিন্তু তোমাদের মনোমতো কলেজেই চান্স পেয়ে যাবে। তো আপাতত আপডেট এইটুকুই ছিল। আগামী 7 তারিখ তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। মেরিট লিস্টের পরবর্তীতে তোমাদের ফিস পেমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল ভেরিফিকেশন সবকিছু হবে, দেন তোমাদের কলেজটা স্টার্ট হবে। তো এর পরবর্তীতে কি আপডেট আসছে সেগুলো অবশ্যই জানিয়ে দেবো Friendly Teaching এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে, এবং ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করো। Thank you, thank you everyone.